So hello everyone, welcome back to another video. তো আজকে কথা হলো Dev এর Dhumketu বলে সিনেমাটাকে নিয়ে। তো বেসিক্যালি Dhumketu সিনেমাটা এই বছরেরই মুক্তি পেতে চলেছে ফোরটিন্থ অফ অগাস্ট, এবং Dev শুভশ্রীকে আমরা ফাইনালি একসাথে আবার দেখতে পাবো বড় পর্দায়। মানে অনেকদিন পর, হয়তো আফটার সাত আট বছর পর হয়তো একসাথে তাদেরকে বড় স্ক্রিন শেয়ার করতে হয়তো আমরা দেখতে পেতে পাবো। এবং এই সিনেমাটা মানে Dev আবার ধূমকেতুর প্রমোশনাল ইভেন্টে বা যে সমস্ত গান বা যেগুলো বাকি ছিল পোস্ট প্রোডাকশনের কাজ সেগুলোতে যুক্ত হয়েছে। এবং মূলত তোমাদেরকে একটা কথা বলে রাখি যে অনেকে হয়তো ভাবছে যে ওয়ার পার্ট টু বা কুলির মতো সিনেমা আছে, সে কারণে কোথাও গিয়ে Dhumketu সিনেমাটা সেই লেভেলে চলবে না। তো বলে রাখি, Dhumketu কিন্তু একটা ভালো লেভেলের শো জেনারেট করতে পারবে। হ্যাঁ, ধূমকেতুর ক্ষেত্রে একটা প্রবলেমেটিক হয়ে দাঁড়াবে, সেটা হচ্ছে রঘু ডাকাত। সেটা আমি আসছি সেটা বিষয়টা নিয়ে। যেটা হচ্ছে যে Dhumketu আগস্ট মাসে রিলিজ পেতে চলেছে এবং আগস্ট মাসে বড় কোনো বাংলা ছবি নেই এবং একটা দুর্দান্ত লেভেলে একটা ব্যবসা করবেই Dhumketu প্রথম দিকের মধ্যে। এবং Dev শুভশ্রীকে অনেকদিন পর বড় পর্দায় দেখার জন্য তার অডিয়েন্সরা কিন্তু মুখিয়ে আছে এবং সেটা কিন্তু তারা জাস্ট সেই সেই লেভেলের ক্রেজ আছে এবং মাল্টিপ্লেক্স চেন থেকে শুরু করে সিঙ্গেল স্ক্রিনে প্রত্যেকটা অডিয়েন্স কিন্তু এই সিনেমাটা দেখতে যাবেই। এবং এর সাথে সাথে এই সিনেমাটা এমন একটা সিনেমা যেটা আজ থেকে অনেক বছর আগে শুটিং করা হলেও সিনেমার যে কাহিনীটা সেটা কিন্তু আজ থেকে দশ বছর পরে রিলিজ হলেও কিন্তু সেই কাহিনীটা কিন্তু প্রচন্ডভাবে রিলেটেবল হয়ে যাবে সোসাইটির সাথে। তো সেই কারণে এই সিনেমাটা এরকমই। এবং Dev শুভশ্রীর কেরিয়ার বেস্ট সিনেমা এটাকে বলা হয়, কৌশিক গাঙ্গুলির বেস্ট সিনেমা বলা হয় এটাকে বারংবার। এবং Dev তার প্রত্যেকটা সিনেমাকে তার প্রোডাকশন হাউস থেকে যে কটা সিনেমা আসুক না কেন সে কিন্তু সেম ভাবে ট্রিটমেন্ট করে, সেম ভাবে প্রমোট করে প্রত্যেকটা ছবিকে, এবং এই ছবিটাকেও সেই লেভেলে প্রমোশন করবে। এবং সে কিন্তু ফাইনালি এখন ধূমকেতুর সমস্ত পোস্ট প্রোডাকশনের কাজের ওপর, গানের ওপর, সেই সমস্ত কাজের ওপর কিন্তু ওয়ার্ক করছে। এবং অনুপম রয়ের গান যেটা ফার্স্ট গান যেটা মা বলে, সেই গানটাও কিন্তু আসতে চলেছে প্রথম গান হিসাবে। এবং এর সাথে সাথে এই ছবিটা যেটা প্রবলেম যেটা হয়ে দাঁড়াতে পারে সেটা হচ্ছে যে দেখো, বাংলা ছবির ক্ষেত্রে যে প্রথম এক মাসের মধ্যেই যে একদম তিরিশ চল্লিশ কোটি কামিয়ে নিল বা দশ পনেরো কোটি টাকা কামিয়ে নিল, যেটা অ্যাভারেজ একটা কালেকশন হয়ে দাঁড়ায় সেটাই বলছি, চল্লিশ কোটিটা অনেক বেশি হয়ে গেল। তো দশ পনেরো কোটি যে কালেকশনটা যেটা হওয়ার সম্ভাবনা আছে ছবিটার মধ্যে, সেই কালেকশনটা যে কামিয়ে নিল, সেই কোথাও গিয়ে সেই প্রবলেমটা হয়ে দাঁড়ায় যে সেটা কিন্তু সম্ভব হয় না যে প্রথম উইকেই যে কালেকশন করে ফেলবে সেটা সম্ভব হয় না। তো সেই জন্য এখানে কিন্তু একটা লং টার্ম একটা পিরিয়ড ধরে কিন্তু সিনেমা বারংবার অডিয়েন্স দেখতে যায় এবং তারপরে কিন্তু ধীরে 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 একটা ছবি কিন্তু দারুণ লেভেলে একটা ব্যবসার মধ্যে পৌঁছায়। তুমি খাদানেরই দেখো, খাদান হান্ড্রেড ডেজ এরকম মানে ফিফটি সিক্সটি ডেজ পর ছাব্বিশ কোটি টাকা মতো বক্স অফিস কালেকশন করেছে। বহুরূপী যতগুলো বড় বড় সিনেমা বক্স অফিস কালেকশন করেছে সেগুলো কিন্তু সবকটা সিনেমা হান্ড্রেড ডেজ এর কাছাকাছি গেছে। এবার ধূমকেতুর ক্ষেত্রে কি হবে, ধূমকেতু সিনেমাটা fourteenth of August release release পাচ্ছে এবং এক মাস দারুণভাবে চলবে এবং তার ঠিক তিরিশ চল্লিশ দিন পর থেকেই এই সিনেমাটার কিন্তু পরবর্তী সিনেমা রঘু ডাকাত চলে আসবে দেবের। এবং রঘু রঘু ডাকাত যেরকম লেভেলের একটা দুর্গাপুজোর সময় ক্রেজ থাকবে এবং দুর্গাপুজোর সময় যেরকম নাম্বার অফ শো পাবে তার ধারের কাছে কোনো সিনেমা থাকবে না। তার সাথে সাথে রক্তবীজ টু আসছে, সেটাও একটা দুর্দান্ত নাম্বার অফ শো পেতে চলেছে। এছাড়াও যে সমস্ত আরো বাংলা ছবিগুলো থাকে সেগুলোও কিন্তু একটা নাম্বার অফ শো কিন্তু লিমিটেড শো কিন্তু পায়। অবশ্যই রঘু ডাকাত বা রক্তবীজের মতো না পেলেও একটা লিমিটেড শো অবশ্যই পাবে। সেই জায়গায় দাঁড়িয়ে ধূমকেতুর যে লং টার্ম যে পিরিয়ড ধরে যে সিনেমা যে হোল্ডটা বজায় রাখা, সেখানে কিন্তু তারা ভালো চললেও সেই বড় পর্দা থেকে কিন্তু সেই সিনেমাটা সেই লেভেলে মানে ডিস্ট্রিবিউটাররা রান করাতে পারবে না, এটাই হচ্ছে ব্যাপার। কারণ কেউ রঘু ডাকাত আর রক্তবীজ টু ছেড়ে কেউ ধূমকেতুকে মানে যেটা অলরেডি চল্লিশ দিন ধরে অডিয়েন্স দেখছে সেই সিনেমাটাকে দুর্গাপুজোর মরশুমে সেটাকে আবার চালাবে, সেই জিনিসটা কিন্তু সম্ভব নয়, সেটা প্রোডাকশন হাউস নিজেই চাইবে না। তো এটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, তোমাদের কি বক্তব্য এই বিষয় নিয়ে সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all.